ভাই আয় ভাই, এদিকে আমার কাছে চলে।
ভাইয়ের ঘুম এসে গেছে, সেই কখন উঠেছে?
ঘুম এসে গেছে তাই তো।
সাড়ে পাঁচটা ছটায়, সাড়ে পাঁচটায় উঠেছে, পাঁচটায় পড়তে গেছে, ছটায়।
নে টাকা।
সামনে আয়, সামনে আয়, সামনে। ছোট্ট দেওর বলে
ও আমার ছেলে তো বৌদি তো
হ্যাঁ,
কথা,
সমান সমান হয়ে গেছে রে।
আমাকে ছাড়িয়ে চলে গেছে।
বলছি।
টাটা না রে।
হুম, আমার ঠিক আছে।
এই ছোটে বাদ পড়ে যাচ্ছে। ছোটে ঘুরে যাও, একটু ঘুরে যাও, ছোটে ঘুরে যাও।
ছোটে ছোটে কাকা ছোটে।
না, এই দাদা চাপা পড়ে গেছে।
ওই লাল ছুরিটা আমি নে, বোঝা যাচ্ছে না।
ওর ভাই পড়ে ওর থেকে ছাড়িয়ে চলে গেছে।
লাল ছুরিটা আমি বুঝতে পারিনি আমি ওটা।
এবার কেটে নে।
এই আয় আয়, হ্যাপি বার্থডে বল সবাই।
আয় তোরা দুজনে দুপাশে দাঁড়া।
Happy birthday.
না না, শুরু কর।
Happy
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 birthday,
birthday to you.
happy to Bablu,
Happy birthday to you.
কাটা না।
Happy birthday, Baba.
happy birthday to you. কাকিমণিরা এসো গো।
Birthday.
নে নে নে, তোরা দুপাশে দাঁড়া।
Happy birthday.
Happy birthday. দাদাকে খাইয়ে দিতে হবে।
এ মা গো।
এ
আর
হুম না,
ভয়েই গেল, আমার ছেলে ভয়েই গেল।
ওইটা দেখে ভয় পাচ্ছে।
হুম,
কাকানকে খাইয়ে দাও একটু।
নয় খাইয়ে দিই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে সবাইকে আমি খাইয়ে দিই, তারপর তুমি সবাইকে।
কি গন্ধ।
মুখে লেগে গেছে।
বোনায় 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 বোনায়।
ছবিটা তুলেছো?
হুম, সব তুলে
ও ভিডিও করছে।
আমার ভিডিও আমি ওগুলো কথা বলে কেটে দেবো তো।
তুমি খেয়েছো?
দাঁড়া
এবার আমি
দাঁড়াও, আমি আগে
দাঁড়া
সবাইকে খাওয়া,
খাইয়ে দিই, আমি খাইয়ে দিই।
মাকে এসো এসো, এসো না।
এই সরি, আমি কাকাকে খাওয়াবো।
আরে এসো না, মাকে আগে দাও।
আরে নাও না, নাও না।
কাকাকে খাবার
ভাই, বোন তোল রে।
ছোট লাল।
আমি খাওয়াচ্ছি।
এ খাবি না।
বোন ঘুমিয়ে গেছে, সবাইকে দেবে। দাঁড়াও। হুম,
নাড়া কাটছি।
দাঁত কেন কেড়ে দিল।
এনে
আমাকে দাও।
হুম হুম হুম
হ্যাঁ,
ও
দাদাকে একটু খাইয়ে দাও।
এ কি হবে?
যা, দাদাকে খাইয়ে দে।
হুম
হয়ে গেছে, আমি ভিডিও বন্ধ করলাম,
না,
এ ছোটকে দাওনি।
ভিডিও বন্ধ করলাম। ভিডিওলাকে কখনো দেয়?
কিছু হবে না।
এই ভিডিও লাগ, আমি বন্ধ করলাম ভিডিও এবার।
হুম।